কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2024 সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন দেবোত্থান একাদশী অর্থাৎ কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। তাহলে অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত আপনারা নিশ্চিতভাবে হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার এ মাসেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী জন্মাষ্টমী পালিত হতে দেখব, রাখি পূর্ণিমা উৎসব এবং 77তম স্বাধীনতা দিবস। একই সাথে আপনাদের রাশি অধিপতি বা লগ্নে শনি স্বগৃহে বিরাজমান হলেও সাড়ে সাতের দ্বিতীয় চরণ যেমন আপনাদের চলছে, একই সাথে আপনাদের শনি কিন্তু বক্রিয় হয়ে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। রাহু শনির নক্ষত্রে গোচর করছে, গুরুমঙ্গলের সংযোগ থাকছে। সূর্য একটানা 12 মাস পর, ঠিক শুনছেন, একটানা এক বছর পর সূর্য স্বগৃহে বিরাজমান হতে চলেছেন 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর, একটানা এক মাস। বুধ শুক্রের Lakshmi Narayan Yog আপনাদের থাকছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছি, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে আপনারা অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন ফেস টু ফেস, অথবা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 2024 সালের 1 আগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। শনি আপনাদের ফার্স্ট হাউসে, রাহু আপনাদের সেকেন্ড হাউসে, অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে পুরো মাসটি জুড়েই থাকবে। শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর শনি নিজে সাড়ে সাতে যেমন আপনাদেরকে সেকেন্ড ফেজে রেখেছেন সাড়ে সাতে, তেমনই তিনি কিন্তু এখানে শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগও তৈরি করেছেন। আবার এটিও সত্য, শনি তো বক্রী এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করছে।
গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের ফোর্থ হাউসে, ওখানে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফোর্থ হাউস সুখভাব। আর এখানে গুরুমঙ্গলের সংযোগ থাকবে 26 তারিখ পর্যন্ত। 26 তারিখের পর মঙ্গল আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অগ্রিম শত্রুরভাবে অবস্থান করছে। এই সূর্যই কিন্তু আবার ঠিক 16ই অগস্ট রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন এবং বুধের সাথে মিলিত হয়ে budhaditya yog, শুক্রের সাথে শুক্রাদিত্য যোগ, আবার সেখানে কিন্তু বুধ শুক্রের Lakshmi Narayan Yog আগে থেকেই আমরা থাকতে দেখব 22 তারিখ পর্যন্ত। 22 তারিখের পর বুধ কিন্তু বক্রী অবস্থায় প্রবেশ করে যাবে আপনাদের সিক্সথ হাউসে, আর শুক্র 25 তারিখের পর প্রবেশ করবে আপনাদের এইট হাউসে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। আর সূর্য 16 তারিখের পর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের সপ্তম ভাবের অধিপতি একটানা এক বছর পর আপনাদের সপ্তম ভাবেই গোচর করতে চলেছেন। প্রথমেই আমরা যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে দেখুন আমাদের ইমিউনিটি সিস্টেম, আমাদের ঊর্জা শক্তি, এটা আমরা ফার্স্ট হাউস থেকে যেমন জানবো, সাহস পরাক্রমকে জানবো থার্ড হাউস থেকে, পেটের সমস্যা বদহজমের প্রবলেম আছে কিনা ফিফথ হাউস থেকে জানবো, আর মিনিমাল যে সমস্ত ডিজিজ হয় সেগুলো আমরা জানবো কোথা থেকে, সিক্সথ হাউস থেকে। এইটথ হাউস থেকে চোট বা অ্যাক্সিডেন্টের ব্যাপারে জেনে থাকবো এবং আমরা 12th house থেকে জানবো আমাদের ঘুমের সমস্যার ব্যাপারে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটি বলবো যে ঘুমের সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন। এ সময় কিন্তু আপনাদের ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করবে, অর্থাৎ নিজেদের মধ্যে জোশ ঊর্জা আপনারা অনুভব করবেন। যতই শনি বক্রি হোক না কেন, নিজের গৃহে বসে আছেন শনি, নিজের গৃহকে কেউ আবার খারাপ করে নাকি? নিজের ঘরকে কেউ কিন্তু কখনো খারাপ করে না। তাহলে অবশ্যই ঊর্জা শক্তি আপনারা অনুভব করবেন এবং আপনাদের যেই দেখা যায় যে সাহস এবং পরাক্রমের যে ব্যাপারটা, সেখানে একটু ঘাটতি আপনাদের দেখা দিতে পারে। এ সময় কিন্তু অবশ্যই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও কিন্তু আপনাদেরকে একটু ভোগাতে পারে। মাসের শেষের দিকে বিশেষ করে বাইরের অয়েলি ফুড বা তৈলাক্ত খাদ্য খাবার একটু কম খাবেন। আর যদি ছোটোখাটো কোনো রোগ শোক দেখা দেয়, আমি তো বলবো ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। গুরুমঙ্গলের সংযোগ থাকলেও এটি রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে দিতে পারবে না। তার কারণ দেখুন, গুরুমঙ্গলের সংযোগ তৈরি হয়ে আছে কোথায়? শুক্রের গৃহে। আর শুক্র কিন্তু এ মাসে খুব একটা পাওয়ারফুল সিচুয়েশনে থাকছে না। আর গুরুর সঙ্গে মঙ্গলের সঙ্গে শুক্রের জ্যোতি মিত্রতা আছে এমনটিও তো নয়। তাহলে এখানে কিন্তু আপনাদের অবশ্যই রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এই কয়েকটি ব্যাপারে কিন্তু আমরা সচেতন থাকার পরামর্শই আপনাদেরকে প্রদান করছি। দেখুন, ছোটোখাটো চোট আঘাতও লাগতে পারে, একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, বিশেষ করে 25 তারিখের পর। আবার যদি দেখা যায় যে এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্স বা আপনাদের কেরিয়ারের দিক থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা গ্রহণ করতে চলেছেন, প্রথম কথাই আপনাদেরকে যেটি বলবো, দেখুন আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে, কেরিয়ার হাউসের লর্ড হচ্ছেন মঙ্গল।
আর সেই কেরিয়ারের হাউসের লর্ড মঙ্গল নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন 26শে অগস্ট পর্যন্ত। এখানে কিন্তু গুরু বৃহস্পতিরও দৃষ্টি অবশ্যই থাকবে, মানছি এখানে রাহুরও দৃষ্টি থাকবে, শনিরও দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও গুরু মঙ্গলের দৃষ্টি আপনার কেরিয়ারের হাউসে, এটি আপনাদের কেরিয়ারকে একটা বুস্ট কিন্তু দিতেই পারে। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার খেলাধুলো বা স্পোর্টসের সাথে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel ট্যুরিজমে যারা কাজ করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। যাদের জীবনে গুরু নেই, গুরু প্রাপ্তির চেষ্টা করুন, কেরিয়ারে এর ফলস্বরূপ ইনডাইরেক্ট ওয়েতে আপনারা লাভান্বিত হবেন। আর কোনো প্রকার ডায়াবেটিস, সুগার, কোলেস্ট্রল যদি থেকে থাকে, চিকিৎসকের পরামর্শ মেনে চলাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে, এমনটি কিন্তু আমরা দেখছি। অবশ্যই নাম যশ খ্যাতি আপনাদের বাড়তে পারে। শনি বক্রি হয়েছে মানে একটি ঘর পিছিয়ে ফলাফল দিচ্ছে, তাহলে অবশ্যই আপনাদের মধ্যে যারা বিদেশে আছেন, এমএনসি কোম্পানিতে কাজ করছেন, তারা লাভান্বিত হবেন। রাহু সেকেন্ড হাউসে খুব একটা ভালো ফলাফল না দিলেও রাহু বর্তমানে তার প্রভু শনির নক্ষত্রে গোচর করছে। এ সময় যদি মুখনিসৃত বাণীর দিকে আপনারা একটু খেয়াল রাখেন, ফ্যামিলির সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধি পাবে, এ বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু অবশ্যই থাকছে। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। আরও একটি জিনিস দেখুন, মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের 11th house লাভভাবে, আর লাভভাবের অধিপতি গুরু মঙ্গলের অতিমিত্র। আর 25-26 তারিখের আগে পর্যন্ত মঙ্গলের এই দৃষ্টিগত কারণে লাভের মাত্রা, মুনাফার মাত্রাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর পার্টনারশিপের হাউস 7th হাউসে বুধ শুক্রের Lakshmi Narayan Yog, তাহলে বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা লুটবেন। যদিও এখানে শনি বক্রী শনির পূর্ণ দৃষ্টি আছে, যার জন্য সব কিছু ধীর গতিতে পাবেন। একটু বাধা বিপত্তি আসবে, কিন্তু আপনি আপনার কঠোর কায়িক পরিশ্রমের মাধ্যমে সেটিকে কিন্তু সঠিক ওয়েতে আপনারা যদি ইউটিলাইজ করতে পারেন বা ধৈর্য ধরতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। গুরুত্বপূর্ণ যে পরিবর্তন সেটি হচ্ছে 16 তারিখের পর, 16ই অগস্টের পর সূর্যদেব আপনাদের সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। budhaditya yog এবং শুক্রাদিত্য যোগ এখানে তৈরি হবে। একটি জিনিস তো স্পষ্ট, যাদের বিবাহ এখনও হয়নি, 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর যদি বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, অবশ্যই বিবাহের যোগাযোগ আপনাদের জন্য চলে আসবে। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছিলেন তারা লাভান্বিত হবেন। স্বামী স্ত্রী যদি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং থাকে, সেখানেও আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে।
রয়্যালিজম বেড়ে যাবে, হাইলি এনার্জেটিক আপনারা ফিল করবেন এ সময়। এ সময় কিন্তু সরকারের তরফ থেকেও আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। সরকারি ঠিকাদার যারা আছেন তারা লাভান্বিত হবেন। আর এই সময় রিয়েল এস্টেটেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। সরকারি চাকরিজীবী যারা রাজনীতিবিদ আছেন তারাও হবেন লাভান্বিত। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লোটার পাশাপাশি বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন। বিজনেসের প্রসার নিয়ে চিন্তাভাবনা কিন্তু আপনারা এ সময় অবশ্যই করতে পারেন। তবে শ্বশুরবাড়ির সাথে কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। লং ডিস্টেন্স জার্নি যতটা এড়িয়ে চলবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শুক্র কিন্তু এ মাসে অত্যন্ত মজবুত পজিশনে নেই। তাহলে এ মাসে আপনাদের অবশ্যই শুক্রের নাম জপ ধ্যান আরাধনা করা উচিত, শুক্র গ্রহকে মজবুত রাখা উচিত। আদারওয়াইজ ভাগ্যের পূর্ণ সঙ্গ হয়তো আপনারা পেয়ে উঠবেন না। এই যে সূর্যদেব স্বগৃহে গোচর করছেন, যেমন সত্য তেমন এটিও কিন্তু সত্য যে বক্রী শনির পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ছে। তবে হ্যাঁ, যাদের বর্তমানে সূর্যের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, সূর্য আপনার ন্যাটাল চার্ট জন্মছকে স্ট্রং পজিশনে আছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ, নক্ষত্র নক্ষত্রের চরণ ওয়াইজ, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট নিশ্চিতভাবে পেতে পারেন। আদারওয়াইজ শনির এই বক্র দৃষ্টি আপনাদের ম্যারেজ, আপনাদের আইনি সমস্যা, লিটিগেশন ইস্যু এবং বিজনেসের ক্ষেত্রে কিছুটা হলেও নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়ার প্রচেষ্টা করবে। তবে সূর্যদেব সেখান থেকে আপনাদেরকে অবশ্যই গার্ড করে চলবেন। আর ভাগ্যস্থানে কিন্তু আপনাদেরকে বলবো, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ অত্যন্ত বৃদ্ধি করতে হবে। এ সময় কিন্তু পড়াশোনায় মনোযোগ ভ্রষ্ট আপনারা হতে পারেন। আর তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। এ সময় নাতি নাতনিদেরকে বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন মিস করতে চলেছেন। আর এ সময় আপনি যদি পারেন তাহলে কঠোর কায়িক পরিশ্রম করুন। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা আমরা ভাগ্যকে কিন্তু পরিবর্তিত করতে পারি। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সংগ্রহস্ত কর্মণি। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। একসাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি হতে পারে? শনিবার করে কালো বা ব্লু কালারের ড্রেস পরুন, শুক্রবার করে লাইট কালারের ড্রেস পরুন, আর শুক্রবার করে ভুলেও লাল যেন পরবেন না শুক্রবারের দিন, এটি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শুক্রবার করে পারলে একটু নিরামিষ খান। শুক্রবার করে নিরামিষ খেয়ে সন্ধেবেলা করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, কারণ আপনাদের ভাগ্যকে জাগ্রত করেই কিন্তু শুক্র গ্রহ।
রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এজন্য শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, রেগুলার পারফিউম মাখা, বডি স্প্রে ইউজ করা, এটি আপনাদেরকে উপকৃত করতে পারে। আর আপনার স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে তাতে স্নান করুন, অবশ্যই ভাগ্যের মজবুতি আপনাদের বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনারা আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।